আপনার পার্শ্ববর্তী কোনো জায়গা যদি অন্য কারো কাছে বিক্রি করে দেয়, সেক্ষেত্রে আপনি ওই জমি কেনার জন্য মামলা করতে পারবেন। সেটাকে বলা হয় অগ্রক্রয়ের মামলা। যদি আপনার পার্শ্ববর্তী কোনো জায়গা আপনি ওই জায়গায় সহশরিক, অর্থাৎ ওয়ারিশ সূত্রে সহশরিক হতে পারেন, খরিদ সূত্রে হতে পারেন, অথবা পার্শ্ববর্তী জমি মালিক হিসেবে আপনি ওই জমির সহশরিক হতে পারেন, সেক্ষেত্রে যদি ওই জমিটি আপনার কাছে বিক্রি না করে অন্য কারো কাছে বিক্রি করে দেয়, সেক্ষেত্রে আপনি বাংলাদেশের আইন অনুযায়ী মামলা করে ওই জমি পেতে পারেন। এটাকে বলা হয় অগ্রক্রয়ের মামলা। অগ্রক্রয়ের মামলা আপনি চারভাবে করতে পারবেন। প্রথমত, রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের ছিয়ানব্বই ধারা অনুযায়ী কৃষি জমির ক্ষেত্রে এবং অকৃষি প্রজাস্বত্ব আইনের ছাব্বিশ ধারা অনুযায়ী অকৃষি জমির জন্য এবং মুসলিম আইনেও আপনি অগ্রক্রয় অগ্রক্রয়ের মামলা করতে পারবেন এবং বন্টন আইনের চার ধারা অনুযায়ী আপনি অগ্রক্রয়ের মামলা করতে পারবেন। এটাকে বলা হয় বাই আপ বাই আউট। যদি আপনার পার্শ্ববর্তী জমিটি কৃষি জমি হয়, সেক্ষেত্রে আপনি রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের ছিয়ানব্বই ধারায় আপনার উপরে ওই জমি বিক্রয়ের নোটিশ হওয়ার দুই মাসের মধ্যে আপনি অগ্রক্রয়ের মামলা করতে হবে এবং যদি আপনি ওই জমি বিক্রয়ের নোটিশ না পান, সেই ক্ষেত্রেও ওই বিক্রয় সম্পর্কে জানার দুই মাসের মধ্যেই আপনাকে অগ্রক্রয়ের মামলা করতে হবে। এখন বিষয় হচ্ছে যে আমরা অনেক সময় ওই বিক্রয় সম্পর্কে জানতে পারি না, সেক্ষেত্রে আমাদের অনেক দীর্ঘ একটা সময় লেগে যায় ওই বিক্রি সম্পর্কে জানতে। তাই আইনে এই জানার বিষয়টাকে লিমিটেড করে দিয়েছে। সেটি হচ্ছে আপনি যদি ওই বিক্রয় সম্পর্কে তিন বছর পরে জানেন, অর্থাৎ দলিল রেজিস্ট্রি তিন বছর পরে জানেন, সেক্ষেত্রে আপনি রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের ছিয়ানব্বই ধারা অনুযায়ী আর মামলা করতে পারবেন না। অর্থাৎ আপনাকে ওই বিক্রয় সম্পর্কে দলিল রেজিস্ট্রির তিন বছরের মধ্যেই জানতে হবে। তিন বছরের মধ্যে জানলে আপনি ওই দলিলের একটি কপি সংগ্রহ করে, অর্থাৎ একটি সইমুড়ি নকল সংগ্রহ করে ওই নকল পাওয়ার থেকে দুই মাসের মধ্যে আপনি অগ্রক্রয়ের মামলা করতে হবে। এখন কৃষি জমির ক্ষেত্রে আপনার অগ্রক্রয়ের মামলা কে করতে পারে এই বিষয়টি একটু লিমিটেড করে দিয়েছে। সেটি হচ্ছে শুধু ওয়ারিশ সূত্রে সহশরিকরাই আপনার রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের ছিয়ানব্বই ধারায় কৃষি জমির জন্য মামলা করতে পারবে এবং অকৃষি জমির ক্ষেত্রে আপনি অকৃষি প্রজাস্বত্ব আইনের ছাব্বিশ ধারা অনুযায়ী আপনার ওয়ারিশ সূত্রে সহশরিক, খরিদ সূত্রে সহশরিক এবং পাশের মালিক সূত্রে সহশরিক সকলে মামলা করতে পারবে। এই মামলা আপনার বিক্রয়ের নোটিশ হওয়ার অথবা বিক্রয় সম্পর্কে জানার চার মাসের মধ্যেই করতে হবে।
এবং সেই সাথে আপনি মুসলিম আইনেও অগ্রক্রয়ের মামলা করতে পারবেন এবং বন্টন আইনের চার ধারায়ও বায়াপের মামলা করতে পারবেন। এই দুইটি বিষয় নিয়ে আমি পরবর্তীতে একটি বিস্তারিত ভিডিও আপলোড করব, সেটি আপনারা দেখে নেবেন। যারা ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে দিবেন।